নমস্কার সবাইকে। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, পরিবারের সাথে নিরাপদে আছেন। চলমান পরিস্থিতি খুবই খারাপ যাচ্ছে, সবার ভিতরে এতটা ভয়, এতটা দুশ্চিন্তা আমার জীবনে আগে কখনো দেখিনি। হ্যাঁ, লকডাউনের সময়ও ছিল, তখনও আমরা প্রচুর প্রোটেকশন নিয়ে কিন্তু বের হতাম, কিন্তু এখন যে অবস্থা, রাস্তায় বের হতেও খুবই ভয় মানুষের ভিতরে যে কখন কি হয়ে যায় না হয়ে যায় বলা মুশকিল। কিন্তু তারপরও জীবন তো থেমে থাকে না, তাকে তার মতো চলতে দিতেই হয়, সে তার মতোই চলছে। এরকম একটা পরিস্থিতিতে জীবনে এই প্রথম আমার জন্মদিনটা পড়ে গেল। চারিপাশের পরিবেশ খুবই খারাপ, কিছু যে করব সেটা করতেও ইচ্ছা করছে না, কারণ কারো ঘরে অনেক রকম সমস্যা চলছে, কেউ রাস্তায় আন্দোলন করতে নেমে অনেক প্রবলেমের মুখোমুখি হয়েছে, কারো ঘরে অনেক সমস্যা চলছে। সুখ দুঃখ মিলিয়ে সবার জীবনটাই এখন খুবই অনিশ্চয়তার মধ্যে যাচ্ছে। সেই ফাঁকে মনে হলো যে আমি যদি আমার জন্মদিনে সেলিব্রেশন করি, ধুমধাম করে খাওয়া দাওয়া করি, আমার কাছে মেনে নিতে কষ্ট হচ্ছিল। তারপরও একটা তো জিনিস থেকে যায়, কারণ আমার কাছের দূরের যারাই আছে তারা জানে আমার বার্থডেটা আমার কাছে খুব স্পেশাল মনে হয়। কিন্তু একটা পর্যায়ে এখন এসে কেন জানি মনে হচ্ছে জন্মটা না নিলেই মনে হয় ভালো হতো। যাই হোক, এসেই যখন পড়েছি, প্রতিটা বছর চিন্তা করি বা ইচ্ছা থাকে কিছু না কিছু ছোটোখাটো করে করার, যেতে আমার ভালো লাগে, যেটা করতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার মনকে ভালো রাখি। সারাদিন যেভাবে গিয়েছে গিয়েছে, বিকালবেলা ছাদে উঠে মনে হলো কিছুই তো করলাম না। যদিও আগের দিন টুকটাক একটু শপিং করে রেখেছিলাম যে একটু ছোট্ট করে কেক বানাবো বা পছন্দের একটু খাবার তৈরি করব, কিনেও রেখেছিলাম, কিন্তু কেন জানি মনটা সায় দিচ্ছিল না যে থাক, কিছুই করব না, যেভাবে চলছে চলুক, একটা বছর না হলে ছোটোখাটো না হোক, কিছুই না হোক, এমনিতেই পার করে দে। কিন্তু তারপরও যখন বিকেলবেলা ছাদটায় উঠলাম, মনে হলো যে একটা কেকও তো আমি কাটলাম না, বা কিছু একটা কেউ আসলো না। ছোট বোনের অফিস খুলে গিয়েছে, ভাইয়ের অফিস, মেজো বোনটার উত্তরা, বোনের মেয়েটাও আসলো না, সবাই ফোনে ফোনে উইশ করে। ভাবলাম ঠিক আছে, আমি তাহলে আমার মতো করে একটু কাটাই। ছাদে গেলাম, খোলা আকাশের নিচে অনেকক্ষণ কাটালাম। ছট করে মাথায় একটা বুদ্ধি এলো, কেননা আমার বাড়ির বা আমার ফ্ল্যাটের আশেপাশে যে যারা আছে তারা তো আমার আপন, কারণ কোনো বিপদ আপদ সুখ দুঃখে তারাই আমার পাশে থাকে। কেননা তাদের নিয়ে ছোট্ট করে একটু সেলিব্রেট করি। আমার চট করে মাথায় বুদ্ধিটা কেন আসলো জানি না, যে মনে হলো তাদেরকে যদি বলি আজকে আমার জন্মদিন, তারা আমাকে উইশ করবে, তারা আমাকে আনন্দ দিবে। যেমন ভাবা তেমন কাজ। চলে গেলাম ছাদে, ছোট্ট করে একটু আয়োজন করলাম, একটা কেক রাখলাম, টুকটাক কিছু খাবার রেখেছিলাম। তিরামিসুটা আমি বানিয়েছিলাম, কারণ তিরামিসুটা আমার পরিবারের বা আমি যাদেরকে খাইয়েছি তারা খুবই অ্যাপ্রিসিয়েট করেছে। খোলা আকাশের নিচে এই প্রথম এভাবে আমার কেক কাটা। এর আগে অনেক অনেক বছর আগে একবার কক্সবাজারে গিয়ে আমি কেক কেটেছিলাম সাগর পাড়ে, সেই অনুভূতিটা ছিল অন্যরকম। অনেক বছর পর, অনেক অনেক বছর পর আবার সেই আমেজটা পেলাম, আমি ফিরে পেলাম। ছাদে যে সুন্দর করে টুকটাক যতটুকুই খাবার আমার মনে হচ্ছিল আমি ক্যারি করতে পারবো বা স্বাচ্ছন্দ্য বোধ করব, বা সবাই একটা ছোট্ট গ্যাদারিংও হয়ে গেল। বোনকেও ফোন দিয়েছিলাম, ও অফিস থেকে ফিরে টায়ার্ড ফিল করছিল, আসেনি। তাই চিন্তা করলাম আমার আশেপাশে যারা আছে তাদের নিয়ে আমি ছোট্ট করে একটু সেলিব্রেট করি। খোলা আকাশের নিচে এক কেক ছিল, তিরামিসু ছিল, লাড্ডু, বিস্কিট, চিপস, চা, পেয়ারা, এই সব নিয়ে আমরা, সবচেয়ে বড় কথাটা কি, আমরা যে কজন ছিলাম আমাকে এত আনন্দ দিয়েছে। ওরা আমাকে বলছিল যে আপু তুমি দাঁড়াও, আমরা সব রেডি করি। মনে হচ্ছিল যে এরা কতই আপন। টুক করে একটা বুদ্ধি হয়ে যাওয়াতে যেটা করেছি সেটাও কিন্তু কম ছিল না। পরিবারের লোকগুলোকে খুব মিস করছিলাম, এটা যেমন সত্যি, হ্যাঁ, বা দিন শেষে যা করেছি সেটা নিয়েও আমি অনেক সুখী। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, আমার জীবনের চলার পথগুলো যেন অনেক মসৃণ হয়, সুন্দর হয়, আমি যেন আমার শেষ জীবনে চাওয়াটুক পূরণ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি শুক্লা আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন নিরাপদে থাকবেন, পরিবারের সাথে থাকবেন। কারণ পরিবারের লোকগুলি কিন্তু, পরিবারের যারা আছে তারা আপনার সবচেয়ে কাছের মানুষ। কেউ যখন চলে যায় পরিবার থেকে তখন বোঝা যায় কে কতটা মূল্যবান ছিল। যেমন এই বছর আমার বাবু নেই আমার সাথে, গত বছরও বাবু এই দিনে তার মুখে আমি তুলে কেকটা খাইয়েছিলাম। আমি জন্মদিনে কেকটা নিয়ে গেলে বাবুকে বললাম তুমি খাবে? সে চুপ করে আমার হাতের কেকটা খেলো। তার একদিন পরে বাবু চলে গেল আমার কাছ থেকে চলে। তাই এই বছরটা আমার জন্য অনেকটাই কষ্টের। যেমন আমার বর্তমান পরিস্থিতি দেশের, তার মধ্যে আমার বাবুও নেই, সব কিছু মিলেমিশে কেমন যেন খারাপ লাগছিল সারাটা দিন। তখন মনে হলো যদি কাছের কেউ আসতো অনেক ভালো লাগতো। যাই হোক, যেভাবেই কাটিয়েছি সেটাই বা কম কিসে, তাই না?